আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, এই যে মিনি ব্লেন্ডার মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি অনলাইনে ব্যাপক হারে বিক্রি হয় এবং অনেকেই হুজুকে না বুঝে কিনে ফেলেন। এটি কিন্তু তেমন একটা ভালো টেকসই না, অনেকদিন টেকে না, কেনার কিছুদিন পরে অনেকের নষ্ট হয়ে যায়। এটি কাস্টমার নিয়ে এসেছে ঠিক করার জন্য, এটাতে সমস্যা হয়েছে। আসলে এর মধ্যে তেমন কিছু নেই, এটি আপনারা না কিনলেই ভালো হবে। একটু বেশি টাকা দিয়ে বড় দেখে ভালো ব্র্যান্ডের ব্লেন্ডার মেশিন যেগুলো পাওয়া যায় সেগুলো কিনবেন। তো এটির কি সমস্যা আজকে খুলে দেখব এবং কি আছে এর ভিতরে সেটি আপনাদেরকে দেখাবো। এটি আমি খুলে নিচ্ছি, দেখুন এই হচ্ছে মোটর, ছোট একটি মোটর এখানে বসানো। আর এই তারগুলো কিন্তু তামার না, এগুলো সিলভারের তার। তামার তার হলে যা হোক বেশি দিন টেকার একটা কথা ছিল বা আশা ছিল, কিন্তু এই সিলভারের তারগুলো খুব সহজেই নষ্ট হয়ে যায়। কিছুদিন পরে এগুলা একটা পাউডারের মতো পড়ে তারগুলো ভিতর থেকে ডিসকানেক্ট হয়ে যায়, তখন আর মেশিন চলে না। তো এটির কিছু কিছু তারে সমস্যা হয়েছে, সেই তারগুলো আমি এখন জোড়া দেবো। যদিও সিলভারের তারে তাতাল দিয়ে ভালো করে ঝালাই দেওয়া যায় না, তাই এমনি আলাদা টুকরো তার নিয়ে কোনো রকম আর কি কাজ চালানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু করার চেষ্টা করতেছি। তো এই তারগুলো ঝালাই দেওয়ার পরে আমি আবার লাগাবো, দেখি চলে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি তারগুলো লাগিয়ে নিচ্ছি। কোন তার কোন জায়গা থেকে ছিঁড়েছে এগুলো আসলে আপনাদেরকে এইভাবে বোঝানো কঠিন হবে, সরাসরি দেখলে বুঝতে পারতেন। তো এখানে যে তামার তার হলে এটি সহজে নষ্ট হতো না আশা করি, কিন্তু সিলভারের তারের কারণে নষ্ট হয়ে যায়। আর এটি যে পরিমাণ দাম নেয়, এগারোশো বারোশো টাকা এরকম দাম নেয়, সেই পরিমাণে এর মধ্যে তেমন কোনো মাল নেই। এটি নষ্ট হয়ে গেলে বাঙালিওয়ালাদের কাছ থেকে বিক্রি করতে গেলে হয়তো বিশ তিরিশ টাকা দিতেও পারে, নাও দিতে পারে। তো এই তার জোড়া দেওয়ার পরে দেখুন ঠিক হয়ে গেছে, এটি চলতেছে। তো এই কাস্টমারের কপাল ভালো যে এটি ঠিক করা গেছে। অধিকাংশই ঠিক করা যায় না, একদম পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, একেবারেই বাদ হয়ে যায়। তো এটি যা হোক চলতেছে, কিন্তু কতদিন চলবে সেটা আমি বলতে পারবো না, যে কোনো সময় আবার নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু এটি সিলভারের তার। তো এখন এটি আমি আবার এটি ফিটিং করব, ফিটিং করে কাস্টমারকে হ্যান্ড ওভার করে দেব। তো আসলে যারা এখনও কিনেননি আপনারা এই ধরনের মাল কিনবেন না। তো বাজারে অনেক প্রকারের ভালো ভালো ব্লেন্ডার মেশিন পাওয়া যায়, টাকা একটু বেশি খরচ হলেও একবারে দেখে শুনে কিনবেন যাতে কিছুদিন ব্যবহার করা যায়। এরকম ছোটোখাটো জিনিস অনেক চমকপ্রদ বিজ্ঞাপন দিয়ে দেখিয়ে মানুষকে প্রভাবিত করে, এগুলো অনলাইনে বিক্রি করে, এগুলো না কেনাই ভালো। তো এটির এই খাদে খাদে মিলে পিছনের কভারটি লাগিয়ে নিলাম। পিছন দিকে দুটি স্ক্রু থাকে, স্ক্রুগুলো দিয়ে এটি টাইট দিলে টাইট দিয়ে লাগিয়ে নিলাম। তো এখন দেখি এটি চলে কিনা দেখি। এর উপর একটি কভার আছে, এই কভারের সাথে সুইচের নব আছে, এই নব চাপ দিলে এটি চলে। দেখুন এটি চলতেছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন, আর এই ধরনের মাল কেউ কিনে ঠকেছেন কিনা আমাকে কমেন্টে জানাবেন।